লন্ডনে বুধবারি বাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গত দশই নভেম্বর রোববার পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে এই সভা অনুষ্ঠিত হয়। বিপুল সংখ্যক সদস্যদের উপস্থিতিতে এই দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠানটি দুটি পর্বে অনুষ্ঠিত হয়। কয়েস আহমেদ রোহেলের পরিচালনায় অনুষ্ঠানের প্রথম পর্বে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি গুলজার হোসেন। এ সময় পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফিজ নাসির উদ্দিন আহমেদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি গুলজার হোসেন, সাধারণ সম্পাদক কয়েস আহমেদ রুহেল। বিগত দুই বছরের সংগঠন পরিচালনায় বিস্তারিত রিপোর্ট পেশ করেন। আর্থিক আয় ব্যয়ের হিসাব পেশ করেন কোষাধ্যক্ষ সালেহ আহমেদ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে নির্বাচন কমিশনার মুসলেহ উদ্দিন আহমেদের পরিচালনা সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন কমিশনার নুরুল ইসলাম। এ সময় মঞ্চে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার হারুন মিয়া, গুলজার হোসেনকে সভাপতি, সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান ও জয়নাল আবেদিন জয়নুলকে কোষাধ্যক্ষ করে একুশ সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেন। এ সময় সভায় আরও উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেট এর সাবেক স্পিকার আহবাব হোসেন, আলতাফ হোসেন বাইস, মাসুক আহমেদ, মকন মিয়া, আব্দুল আজিজ ফারুক, জবরুল ইসলাম লোনি, ইকবাল হোসেন, নুনু মোহাম্মদ শেখ, দিলওয়ার হোসেন, রাসেল আহমেদ জুয়েল প্রমুখ।
বুধবারি বাজার ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের নতুন কমিটি আজকে নির্বাচিত হইল।
বুধবারি ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যারা আজকে নির্বাচিত হয়েছেন তারা সবাই পরীক্ষিত। আমার বিশ্বাস তারা এই সংগঠন শুরু থেকে যারা ছিলেন সবাই এই বুধবারি বাজারের জন্য অনেক ভালো কাজ করেছেন। আমার বিশ্বাস তারা আগামীতে যারা এবার নির্বাচিত হয়েছেন তারাও ভালো কাজ করবেন।
জি, আলহামদুলিল্লাহ, আমি বিগত টার্মত চেয়ার হিসাবে আসলাম, এখনও এই টার্মও আমার এই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে।
আমি প্রথমে আমরা গোলাপগঞ্জ সরি আমরা বুধবারি বাজার ইউনিয়ন দের আমরা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ আপনাদের ধন্যবাদ জানাইয়া যে আমরা সিলেক্ট করবা লাগে। আমি মনে করি যে গরিব দুঃখী অসহায় মানুষের সাহায্য করা একটা এবাদতের কাম।
ভাই, thank you. আমি চেষ্টা করবো আমার যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমার আপনার চেষ্টা, আমার চেষ্টা থাকবো ট্রেজারার হিসাবে আমি বেশি করে আরো মেম্বারশিপ বাড়াইতাম, আরো বেশি করে গড় দিতাম।
আমি সাবেক সাধারণ সম্পাদক হিসাবে নতুন কমিটিকে অভিনন্দন জানাই এবং আমি আশা করব বিগত দিনের ধারাবাহিকতায় উন্নয়নে আগামীতেও যেন আরো ভালো কাজ করতে পারেন তারা। এর জন্য আমি যতটুকু পারি আমার সর্বাত্মক সহযোগিতা করে যাব।